হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে সুজি দিয়ে একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে এবার আমি এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো দশ মিনিট পর আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। তো আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে কিছু অংশ নিয়ে এরকম হাতের তালুতে নিয়ে একটা স্পুনের সাহায্যে এরকম ডিজাইন করে দিলেই হয়ে যাবে। আপনার আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। এবার একটা প্যানে তেল নিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এটাকে আমি মিডিয়াম টু লো আঁচে ভাজবো। তো সব কিছুকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সুজির বিস্কুট। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো। আল্লাহ হাফেজ।